কাপড় শুকাতে দাও।
Put the clothes to dry.
Put the clothes to dry. কাপড় শুকাতে দাও। বিছানার চাদর বিছিয়ে দাও।
Spread the bed sheet.
Spread the bedsheet. বিছানার চাদর বিছিয়ে দাও। বিছানা প্রস্তুত করো।
Prepare the bed.
Prepare the bed. বিছানা প্রস্তুত করো। তোমার মাথা খাটাও।
Use your brain.
Use your brain. তোমার মাথা খাটাও। বিছানা তৈরি করো।
Make the bed.
Make the bed. বিছানা তৈরি করো। ঢাকনা খুলে দাও।
Open the lid.
Open the lid. ঢাকনা খুলে দাও। খাবার পরিবেশন করো।
Serve the food.
Serve the food. খাবার পরিবেশন করো। তাড়াতাড়ি কথা বলো।
Speak quickly.
Speak quickly. তাড়াতাড়ি কথা বলো। ট্যাপ চালু করো।
Turn on the tap.
Turn on the tap. Tap চালু করো। আলুর খোসা ছাড়িয়ে দাও।
Peel off the potatoes.
Peel off the potatoes. আলুর খোসা ছাড়িয়ে দাও। জোরে কথা বলো।
Speak loud.
Speak loud. জোরে কথা বলো।